এই থালিটা এখানে স্পেশাল, এটা হচ্ছে মাক্কি কি রুটি। এটা হলো সিমলা জেলার লাস্ট পয়েন্ট। দেবীর কাছে কিছু চাইলে, যেহেতু এখানে বা কান পড়েছিল, তাই ডাইরেক্ট ওনার কানে গিয়ে সেই চাওয়াটা পৌঁছয়।
এই হলো সতলুজ নদী।
গুড মর্নিং এভরিওয়ান, আমি রয়েছি spiti valley ট্যুরে। spiti valley ট্যুরের আজকে সেকেন্ড ডে। আমি এখন রয়েছি নারকান্ডাতে, আমাদের যে স্টে ছিল যে হোটেলে, সেই হোটেলে। এখান থেকে এখন চেক আউট করে বেরোবো। ব্রেকফাস্ট টেকফাস্ট হয়ে গেছে। আজকে আমরা যাব সাংলার উদ্দেশ্যে। সাংলাতে আমাদের স্টে রয়েছে, তবে যাওয়ার পথে বেশ অনেকগুলো সাইট সিন করব আর একটা লম্বা জার্নি, টুকটুক টুকটুক করে সমস্ত কিছু শেয়ার করব, সঙ্গে থাকুন। আমাদের হোটেল থেকে এরকম সুন্দর ভিউ রয়েছে, আর নিচে রয়েছে আপেলের বাগান। গাড়িতে বসে গেছি, চলুন এবার দুর্গা দুর্গা করে বেরোনো যাক।
আমরা তো হোটেল থেকে ব্রেকফাস্ট করে এসেছি। আমাদের যে ড্রাইভার দাদা, তিনি একটা জায়গায় দাঁড়ালো, ব্রেকফাস্ট করবে তাই। আর যেখানে দাঁড়িয়েছে তার পাশ দিয়ে বয়ে যাচ্ছে হচ্ছে সতলুজ নদী। হিমাচলে ঢোকার পর থেকে এই প্রথম কোনো নদীর সাথে আমাদের দেখা হলো এই ট্রিপে। সতলুজ নদী হচ্ছে হিমাচলের সবচেয়ে বড় নদী। এটা চীন থেকে আসছে। জলটা না একদম ঘোলাটে, বর্ষাকাল বলে মনে হয়, কিন্তু প্রচন্ড স্রোত। দেখাই আপনাদের। এই যে, এই হলো সতলুজ নদী। আর এখানে আমার পতি পরমেশ্বর, পতিদেব একটু পোজ দাও, একটু পোজ দাও, শাহরুখ খান পোজ। ভুড়িওয়ালা শাহরুখ খান আমার। আর এই হলো নদী।
সতলুজ নদীকে আমরা বাংলায় শতদ্রু নদী বলে থাকি। ভীষণ খরস্রোতা এই শতদ্রু নদী। আমাদের যাত্রাপথে এখন বেশ অনেকক্ষণের সঙ্গী হবে এই নদী।
সারাহানে আমরা পৌঁছে গেছি। এখানে দেখার মতো রয়েছে ভীমাকালী মন্দির। এই ভীমাকালী দেবীর মন্দির ভীষণ জাগ্রত। এটা 51 সতীপীঠের এক সতীপীঠ বা শক্তিপীঠ বলতে পারেন। চলুন, অন্য সমস্ত হিমাচলের মন্দিরগুলোর মতো এখানেও ভীষণ সুন্দর কাঠের কারুকার্য দেখতে পারবেন আপনারা। চলুন, একটু হাঁটতে হবে, গাড়ি যেখানে নামিয়ে দিয়েছে সেখান থেকে একটুখানি হাঁটতে হবে। এ দেখুন, এরকম দোকানগুলোর মধ্যেই ছোট ছোট সাইড করে ডালা বিক্রি হচ্ছে, এই যে। আর আমাদেরকে এরকমভাবে রাস্তা দিয়ে নেমে যেতে হবে। এই যে এরকম একটা ছোট্ট গেট রয়েছে। ঢুকেই না একটা গেট ক্রস করে আসলাম, এখানটাতে একটা রেস্ট হাউস দেখতে পাচ্ছি। এই গেটটা দেখুন কি অপূর্ব। মন্দিরটার না অনেকগুলো গেট, দুটো গেট ক্রস করে এসে একটা ফাঁকা চত্বরের মতো পড়লো।
এই যে এটা একটা মন্দির।
আর এই যে এদিকটা এরকম, এই দিকটাতে আরেকটা মন্দির। তো আমরা প্রথমে ডান দিকের মন্দিরে আসলাম। এখানে নৃসিংহদেবের মন্দির রয়েছে। এই হলো নৃসিংহদেব। এর পাশেই আরেকটা মন্দির রয়েছে, সেখানে একটা ত্রিশূল রয়েছে এবং শিবলিঙ্গ রয়েছে। ঢুকেই বাঁ হাতে যে মন্দিরটা ছিল সেখানে এসছি। এই যে এই হলো মন্দিরটা। এখানে একটা রূপোর দ্বার দেখতে পাচ্ছি, কি সুন্দর। চলুন যাই। এই রূপোর দরজা ক্রস করার পরে কিন্তু আর ক্যামেরা অ্যালাউ না। এখানে এই যে দেখুন লকার রয়েছে, এখানে আপনার সমস্ত ক্যামেরা মোবাইল সব রেখে, জমা রেখে আপনাকে এই মন্দিরের পরে যেতে হবে। আর এর মধ্যে শুরু হয়েছে বেশ জোরে বৃষ্টি। যেটা বলা হয়নি আপনাদেরকে সেটা হলো, এটা তো 51 পীঠের এক পীঠ আপনাদেরকে বললামই, শক্তিপীঠ। এখানে কিন্তু দেবীর বা কান পড়েছিল, তাই জন্য এখানের মানুষের মান্যতা যে দেবীর কাছে কিছু চাইলে, যেহেতু এখানে বা কান পড়েছিল তাই ডাইরেক্ট ওনার কানে গিয়ে সেই চাওয়াটা পৌঁছয় এবং তাড়াতাড়ি মনস্কামনা পূর্ণ হয়। বৃষ্টি এখনও পড়ছে, এই বৃষ্টির মধ্যেই আমরা দর্শন করলাম। এখন বাইরে যাব কি করে সেটাই ভাবছি, কারণ অনেকটা হাঁটা। যাই হোক, যেতে তো হবেই। চলুন, যেখানে আমরা লাঞ্চ করতে এসেছি, এই থালিটা এখানে স্পেশাল। এটা হচ্ছে মাক্কি কি রুটি, এটা হচ্ছে বাটার, এটা হচ্ছে সর্ষের শাক, আরও ডাল ঠাল রয়েছে, এর সাথে ভাতও আছে বললো। এটা কি আমি না ঠিক বুঝতে পারছি না। যাই হোক, এই থালিটার দাম নিয়েছে 200 টাকা। এটার সাথে নাকি লস্যিও দেবে, তবে আমি এটা খাবো না, এটা রাহুল নিয়েছে। আমি নিয়েছি ভেজ নুডলস, কারণ আমি ট্র্যাভেলে থাকলে একটু সেফ খাওয়াই পছন্দ করি। এটা হলো সিমলা জেলার লাস্ট পয়েন্ট। এবার আমরা ঢুকছি কিন্নর জেলায়। Welcome to Kinnaur. যেই প্ল্যানিংয়ে, যেই আশায় আমরা এই ট্যুরে বেরিয়েছি, অলমোস্ট সেটা শুরু হচ্ছে বলা যায়। আর এই কিন্নর জেলায় প্রবেশের সাথে সাথে কিন্তু ল্যান্ডস্কেপ পুরো পাল্টে যেতে থাকে আস্তে আস্তে, এবং একটু ভয়ানক রাস্তা শুরু হয়। তো চলুন, যেতে যেতে কথা হবে, দেখা হবে, গল্প হবে, সমস্ত কিছু হবে। এখন এসছি হচ্ছে কিন্নর রক গেট, যেই পাথরটার সামনে কিন্নরে সবাই ফটো তোলে সেই জায়গাটা, সেখানে ফটো তুলবো। তবে দূর থেকে আপনাদেরকে একবার দেখাই, গিয়ে ফটো তুলবো। রাস্তায় সার সার দিয়ে গাড়ি দাঁড়িয়ে আছে, এই যে আমাদের গাড়িও এখানে দাঁড়িয়ে আছে, ওইখানটাতে যাবো চলুন। এই যে এই হলো ভেতরটা, দেখুন সবাই ফটো তুলছে এখানে। এই যে এরকম ভেতরটা, ভেতরটা কিন্তু বেশ সুন্দর, বেশ অন্যরকম। এই যে আমরা ক্রস করে এই দিকটায় চলে আসছি।
এই পাথরের গেটকে রক টানেলও বলা হয়ে থাকে। এই জায়গাটা এখন একটা ট্যুরিস্ট আকর্ষণ হয়ে উঠেছে। সমস্ত গাড়ি প্রায় এখানে দাঁড়ায় এবং মানুষজন ফটো তোলে। তবে সাবধানতা অবলম্বন করে এখানে ফটো তুলবেন।
লাঞ্চটা তো আমাদের ভালো হয়নি, তাই এখানে একটা ফালুদার দোকান দেখলাম, ট্রাকগুলো, ওখান থেকে এই যে আইসক্রিম নিলাম দুজনে দুটো।
ভিউটা একবার দেখা।
রাস্তা দিয়ে আমাদের গাড়ি ছুটে চলেছে, এই রাস্তাকে রক রোড বলা হয়ে থাকে। ওপরের পাহাড়টা দেখুন কেমন ঝুলে রয়েছে, যেন ঠিক ঝুল বারান্দা। এই রাস্তা দিয়ে যাওয়ার অভিজ্ঞতাটা বেশ সুন্দর, তবে বেশ ভয়ানকও বটে।
আজকে আমরা যে হোটেলটায় থাকবো সেই হোটেলটায় চলে এসেছি। রুমটা একটু দেখাই। এই যে এটা বেশ বড় বেড রয়েছে, এখানে একটা সিটিং অ্যারেঞ্জমেন্ট রয়েছে, আর এদিকটাতে বেশ অনেকটা স্পেস রয়েছে। এখানে হচ্ছে মিরর আর এখানে রয়েছে ওয়াশরুম, এই আর কি। আর জানলাতে একটা স্পেশালিটি আছে, এই যে পাহাড়গুলো দেখতে পাওয়া যাচ্ছে, এটাই এখানের স্পেশালিটি।
আমরা তো এই জাস্ট আসলাম, একটু ফ্রেশ ফ্রেশ হই, টায়ার্ড লাগছে, দেখা হবে আবার পরে।
গুড মর্নিং এভরিওয়ান, আজকে হচ্ছে নেক্সট ডে মর্নিং। কালকে প্রচণ্ড টায়ার্ড ছিলাম, ডিনার ফিনার কিছুই দেখাইনি আপনাদেরকে। ডিনার দেখানোরও কিছু নেই, প্যাকেজে রয়েছে, ভেজ থালি এসেছিল। খাবারের টেস্ট ভালো, হিমাচলি খাবার বেশ ভালো। যাই হোক, আমরা আমাদের spiti valley ট্যুরটা করছি ট্যুর পিকার্সের সাথে। ট্যুর পিকার্সের ফোন নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিলাম, যে কোনো প্রয়োজনে যোগাযোগ করতে পারেন। এছাড়া চাইলে আপনারা এই ট্যুরটা নিজেরাও করতে পারেন। এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি, নেক্সট ভিডিও আসছে খুব তাড়াতাড়ি, তাই সঙ্গে থাকুন।